হয়ে গেছে, যে কতটা সুন্দর হয়েছে এ দেখুন। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর একটা টিফিন হয়, আপনারা কিন্তু না বানালে বুঝতেই পারবে না, আর না খেলে তো বুঝতেই পারবে না যে কতটা মজার। আর দেখুন কতটা জালিদার হয়েছে, পুরো নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু একেবারে মিলিয়ে যাবে। দেখুন কত দারুণ লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি ভাত থেকে যায়, যতই আমরা মাপ মতো চাল দিই না কেন। অনেকে আবার এই ঠান্ডা ভাতটা কিন্তু খেতে চান না, ফেলে দেন। তো এই ভাত দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা টিফিনের রেসিপি হয়। তো খুবই সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়, সবার সাথে একবারে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এই টিফিনটা এতটা মজার, এর সাথে কিন্তু কোনো তরকারি রান্না করারও প্রয়োজন পড়বে না, শুধু একটু সস থাকলেই হয়ে যাবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দেখুন, আমি রাতের বেঁচে যাওয়া ভাত কিছুটা নিয়ে নিয়েছি। এই কটাই ভাত কিন্তু আমার বেঁচে গেছিল। তো এই ভাতগুলো দিয়ে আপনাদের সাথে আমি টিফিনটা বানিয়ে দেখাবো। তো এইবার আমি এই ভাতগুলোকে একটা মিক্সির মধ্যে নিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। তো আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, এবারে আমি ভাতগুলো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ঠিক দেড় বাটি মতন ভাত নিয়েছিলাম। এবার আমি মিক্সিতে পুরো ভাতটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এখানে আমি জলটা এমনভাবে দেব যাতে করে ভাতগুলো ঠিক জলের নিচে থাকে, বেশি একটা জল নয়, একটু যেন জলটা একটু ভেসে ওঠে উপর থেকে। এই দেখুন ঠিক এইরকম। এবার আমি মুখটা লাগিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে দেখুন আমি ভাতটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, এখন ভাতটা দেখুন ঠিক এরকম হয়ে গেছে। ঠিক এরকম করে বেটে নিতে হবে ভাতটা। এবার আমি একটা বাটির মধ্যে ভাতটা নিয়ে নেব। বন্ধুরা, বাসি ভাত দিয়ে যে এত সুন্দর একটা টিফিনের রেসিপি হয়, আপনারা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এবার আমি দিয়ে দেবো সুজি। আর আমি এখানে সুজিটা দিচ্ছি, যেহেতু আমি ভাতটা দেড় বাটি নিয়েছিলাম সেজন্য আমি সুজিটা দিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি। আর এবার আমি দিয়ে দিচ্ছি ঠিক হাফ বাটি মতন টক দই। এইবার আমি এখানে অল্প অল্প করে জল মিশিয়ে খুব বেশি একটা পাতলাও নয়, আবার খুব বেশি একটা ঘনও নয়, একটা ব্যাটার তৈরি করে নেব।
এইখানে ব্যাটারটা কিন্তু আমাদের একটু ঘনই লাগবে, তবে আমি এখন একটু পাতলা করে মাখছি, এই জন্য সুজি কিন্তু একটু জল পেলে ফুলে যায়, তার জন্য আমি একটু পাতলা করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে দেখুন ঠিক এরকম করে একটু মেখে নিয়েছি। এর বেশি কিন্তু পাতলা করবো না, যেহেতু ভাত পরে আবার বেশি জল ছেড়ে দেবে। এবার আমি ঠিক পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। আজকে আমি টিফিনটার মধ্যে একটু সবজি দেবো, এতে করে কিন্তু টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে, এক্সট্রা করে তরকারি বানানোর কোনো প্রয়োজন পড়বে না, আর অনেক কিন্তু হেলদিও হয়ে যাবে। তো আমি এখানে কড়াই বসিয়ে একটু তেল গরম করে নেব, সামান্য একটু তেল দিলে কিন্তু হয়ে যাবে। এখানে তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি অড়হর ডাল, সামান্য একটু ছোলার ডাল। এই ডালগুলো আমি হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি কিছু সবজি দিচ্ছি। এখানে সবজির মধ্যে আমি একটু গাজর কুচি নিয়েছি, আর একটু বিনস নিয়েছি, একটু পেঁয়াজ, আর একটু কারি পাতা, আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। সবজিগুলো দেওয়ার আগে আমি একটু আদা কুচি দিচ্ছি, এতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা স্বাদ মতন দিতে হবে, যদি বাচ্চাদের জন্য করা হয় একটু কম দিলে হবে। আর একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, আর একটু বিনস দিয়ে দিচ্ছি আমি। আর আমি একটু গাজর ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, গাজরটা দিয়ে দিচ্ছি, আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার সবকিছু নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা মানে বেশি ভাজার দরকার নেই, একদম নরম করে ফেলা যাবে না। একটু যখন নরম হয়ে আসবে সবজিগুলো তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। এবার আমি একদম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু সবজিটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন ঠিক দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার যে আমি সবজিটা রান্না করে রেখেছিলাম, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন আমি গোলাটা ঠিক এরকম করে নিয়েছি, মানে খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। আর একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য দিয়েছি, যেহেতু আমি সবজির মধ্যে একটু লবণ দিয়েছিলাম। আর আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমার এই টিফিনটা তৈরি করতে একটা জিনিস লাগবে। আমি এখানে নিয়েছি একটা ইনো। আপনারা চাইলে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার দিতে পারবেন, তবে যদি না থাকে তাহলে কিন্তু ইনো দিয়ে করতে পারবেন। আর ইনো দিয়ে কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এখানে দশ টাকার একটা ইনো নিয়েছি। এবার আমি ইনোটা দিয়ে দিচ্ছি।
ভালো করে আমি মিশিয়ে নেব।
বন্ধুরা, এই টিফিনটা খেতে যতটা মজার তার থেকে বেশি কিন্তু খুবই হেলদি। এখানে কিন্তু সামান্য এক থেকে দুই চামচ তেলের মধ্যেই কিন্তু টিফিনটা রেডি হয়ে যায়। আর পুরো পরিবারের জন্য কিন্তু একসাথে তৈরি করে ফেলতে পারবেন। একটা একটা করে, মানে রুটি পরোটা যেরকম একটা একটা করে করতে হয় এরকম কিছুই করতে হবে না, খুবই সুন্দর হয়। তো আমি এখানে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার আজকে আমি টিফিনটা বসানোর জন্য একটা থালা নিয়েছি। যে কোনো কেক মোল্ড থাকলেও হবে, বাটি থাকলেও হবে, থালা হলেও হবে। তো আজকে আমি একটা থালা নিয়েছি, অল্প একটু তেল দিয়ে ভালো করে আমি এরকম করে একটু লাগিয়ে দেবো।
এখানে আমি খুব সুন্দর করে চারিদিকে তেলটা আমি মেখে নিয়েছি। এবার যে আমি গোড়াটা তৈরি করে রেখেছিলাম, এবার গোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু গোলা দিয়ে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নেবো, যদি হাওয়া থাকে বেরিয়ে যাবে। এবার আমি গ্যাসের উপর একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আজকে আমি টিফিনটা ভাপে সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার আমি থালাটা চাপিয়ে দিচ্ছি।
এবার আমি ওপর থেকে সামান্য একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো। এটা আমি লাল লঙ্কা দিয়েছি, মানে ঝাল হবে না। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে এই লঙ্কাটা দেওয়াতে। এইবার আমি ঢাকা দিয়ে
ঠিক পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো মিডিয়াম আঁচে। তাহলে কিন্তু আজকে আমাদের টিফিনটা তৈরি করা হয়ে যাবে। এখানে আমি ভাপে বসিয়েছিলাম, ঠিক সাত থেকে আট মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এখন দেখুন টিফিনটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঠিক এভাবেই ঠান্ডা করে নেব কিছুক্ষণ। এখানে দেখুন টিফিনটা ঠিক দু থেকে তিন মিনিটের মতো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার সাইড থেকে আমি একটু ছাড়িয়ে দেব। এবার আমি এরকম চৌকো চৌকো করে কেটে নেব, নিজের পছন্দ মতন, যার যেরকম পছন্দ হয় ঠিক সেরকম করে কেটে নিতে পারবেন। এবার সাইড থেকে আমি এরকম করে কেটে নিচ্ছি।
এখানে দেখুন আমি সবকটা টিফিন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে চারকোনা করে কেটে নিয়েছি। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এবার চলুন আমি একটা টিফিন আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। এ দেখুন, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর একটা টিফিন হয়, আপনারা কিন্তু না বানালে বুঝতেই পারবে না, আর না খেলে তো বুঝতেই পারবে না যে কতটা মজার। আর দেখুন কতটা জালিদার হয়েছে। বন্ধুরা, অসম্ভব মজার লাগে খেতে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এর সাথে শুধু একটু সস থাকলেই হয়ে যাবে, দারুণ লাগে খেতে। টিফিনটা সাজানোর পর দেখুন কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, দেখে কিন্তু পুরো লোভ লাগছে, কি বলবো, এত সুন্দর হয়েছে আর এত জালিদার হয়েছে, পুরো নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু একেবারে মিলিয়ে যাবে। দেখুন কত দারুণ লাগছে দেখতে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে এই বাসি ভাত দিয়ে টিফিনটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় আর খুবই টেস্টি খেতে। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।